আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, নতুন মার্কেটিং জব শুরু করছি, তো তার জন্য সবাইকে জানানোর জন্য। আসলে কোনো পেশাই তো ছোট না। তো আমার মার্কেটিংয়ের যে প্রোডাক্ট সেটা হলো এই যে ম্যাটাডোর, ম্যাটাডোর ব্রাশ, প্রতি পিস বিশ টাকা করে। কোনো পেশাই ছোট না। তো এটা আসলে আমার না, আরেকজনের পক্ষে আমি মার্কেটিং করছি। তো আমি তো শ্রীপুর থাকি, আশুলিয়া শ্রীপুর। আশুলিয়া শ্রীপুর থেকে আপনারা যারা নবীনগর ঢাকার দিকে যান, তারা এখানে ইপিজেটের হাসেম প্লাজার ওখানে দেখবেন এক ভদ্র মহিলা আছে, তিনি বাসে এগুলো বিক্রি করে, ব্রাশগুলো বিশ টাকা করে। বোরকা পরা সম্পূর্ণ আর কি, ওনার যেটা বলে ইসলামিক যে আবরণ আবরু, এটা রক্ষা করে। তো তার আসলে একটা জিনিস ভালো লাগলো যে সে ভিক্ষা করে না, তার আত্মসম্মান বোধ আছে, তার পেশার প্রতি ভালোবাসা আছে, যে কারণে সে কিন্তু চাইলে ভিক্ষা করতে পারে। কিন্তু তার ছেলে মেয়েও আছে, আমি যেটা জিজ্ঞেস করলাম। তো আমার এগুলো কিন্তু লাগতো না, বাসায় আছে, তারপরও আমি কিনেছি, যেহেতু তার পেশাকে সম্মান করা উচিত আসলেই। তো আমরা যারা বিভিন্ন দোকান থেকে এগুলো ব্রাশগুলো কিনি, দেখবেন যে আমাদের যাতায়াত পথে বিভিন্ন বাস আছে আর কি, যারা আমরা নিম্ন শ্রেণী এবং মধ্য বিত্ত শ্রেণীর এখন পর্যন্ত যারা মানুষ আছে এই বাসে চলাচল করে, আর যারা প্রাইভেট কার ইউজ করে, ধনী তাদের কথা এদের জন্য না। তো ভিক্ষা আসলে অনেকে ভিক্ষা করে বাসে, হাত নাই পা নাই, তাদেরকে আপনারা ভিক্ষা দেন। আর যাদের দিবেন না তাদের অন্তত বকা দিবেন না, কারণ সবাই বাধ্য হয়ে একটা না একটা পেশা করে, কে ভিক্ষা বা কার যারও আত্মসম্মান বোধ বেশি থাকে সে এইটা। আর এটার অর্থ সে কিন্তু তার স্বপ্ন বিক্রি করছে এবং তার যে দারিদ্রতা সেটাকে বিক্রি করছে। তো যারা এরকম বাস বা বিভিন্ন রাস্তায় দেখবেন যে বিভিন্ন জিনিস ফেরি করে বৃদ্ধ বা অসহায় ব্যক্তি, তাদের সম্মানকে আপনার পেশাকে সম্মান করে এগুলো আপনার প্রয়োজন না হলেও এগুলো কিনবেন। বিশ টাকা হলে তিরিশ টাকা দেবেন, একটু বেশি দাম দিয়ে। এখন আপনার ইউজ হইতেছে না, দেখা যায় তিন মাস পর ইউজ হবে, সেক্ষেত্রে এটা আপনি ইউজ করতে পারেন।
এখন অনেকেই বলতে পারেন আপনি আবার এইটা ফালতু জিনিস নিয়ে কথা, আসলে কথা বলার কিছু নাই, এটা দিয়ে তো আসলে আমার অনেক কিছু লাভ না, কিন্তু অন্যকে সাহায্য করলে তাতে কি হবে, সমাজ থেকে এই যে যারা ভিক্ষা করে তারা দেখবে যে ভিক্ষার চেয়ে এই জিনিসটা বেশি চলে, যে মানুষ বিভিন্ন দ্রব্য বিক্রি করে পাঁচ দশ টাকা বেশিতে তাদের দিবেন, তাহলে তারা আরও উৎসাহিত হবে। তারা একটা পেশা, এটা দোকান থেকে না কিনে তাদের কাছ থেকে কিনলে তারাও লাভবান হবে এবং কম দামে আপনারা পাবেন। তো আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছেন এবং বিভিন্ন সাইটে যারা ফলোয়ার আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, অন্যের পেশাকে সম্মান করার মধ্যে আসলে কোনো কি বলে কোনো অসম্মান নেই। এবং সে কিন্তু এইটা বিক্রি করতেছে, তার স্বপ্নকে বিক্রি করতেছে, তার দারিদ্রতাকে বিক্রি করতেছে, কিন্তু তার আত্মসম্মানকে না। তো প্রত্যেকের উচিত প্রত্যেকের যে সম্মান সেটাকে স্বাগত জানানো। এবং এভাবে যদি আমরা প্রতিনিয়ত একজনের পাশে আর একজন দাঁড়াই, দেখা যায় ভদ্র মহিলা সে এইগুলা নিয়ে, আমি যদিও বাড়তি টাকা দিয়েছি, যে দোয়াটা করছে আমার মনে হয় আল্লাহ সে দোয়াটা কবুল করে নেবে এই রোজার ভিতরে। তো আমি আশা করব যারা এরকম বাসে বিভিন্ন রাস্তাঘাটে বিক্রি করে তাদের পেশাটাকে অন্তত একটু সম্মান করবেন। কারণ আমরা যদি বিশ জন কিনি, তাদের এই বিশ জনের আয় থেকে তাদের একটা ফ্যামিলি চলবে। তার তো আর কি দালান কোঠা করতে পারবে না, কিন্তু তাদের যে নৈমিত্তিক যে চাহিদা সেটা পূরণ করতে পারবে। অতএব আমি চাইব যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা তাদের পাশে দাঁড়াবেন এবং আপনাদের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।